সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী সোহেল ভাইয়ের সোহেল অ্যাগ্রো ফার্ম থেকে। তার খামারে চমৎকার চমৎকার দেখার মতো বেশ কিছু গরু আমরা লক্ষ্য করছি। তিনি রাজশাহী সিটি হাটে নিয়মিত রবিবার বুধবার গরু বিক্রি করে থাকেন। আজকে যে গরুগুলো আছে এই গরুগুলো আগামী বুধবারকে লক্ষ্য করে উনি সংগ্রহ করেছেন। তার কালেকশনগুলো সম্পর্কে কথা বলবো, তার সাথে জানবো তার গরুগুলোর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কতগুলো গরু নিয়ে আসা হয়েছে?
আজ 13 পিস গরু নিয়ে এসছি ভাই।
13টা নিয়ে আসছেন।
জি ভাই।
এখানে যে গরুগুলো আছে সবগুলাই তো খামারি গরু নাকি
ভাই একদম খামার উপযোগী, আমরা মূলত এসব গরুই কালেকশন করি ভাই।
কালেকশন করেন?
জি
আচ্ছা আচ্ছা, আমরা আগে একটা একটা করে দেখব এবং শেষে এই গরুগুলার অ্যাভারেজ দাম নিয়ে আপনার সাথে কথা বলবো।
জি ভাই, অবশ্যই ভাই। এখনই অ্যাভারেজ দাম ভাই আমি সম্পূর্ণ খাতা কলমে হিসাব করে দিচ্ছি ভাই।
প্রথম গরুটা
অ্যাভারেজ দাম নেব ১,১৮,০০০ টাকা পার পিস ভাই।
লটে আজকে ১,১৮,০০০ টাকা পার পিস যাবে, আগে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আগে হিসাব করে দিয়ে দিচ্ছি। জি ভাই,
আচ্ছা, সিঙ্গেল এই গরুটা কত নেবেন বলেন? জাতমান পরে দেখবো।
১,৩৫,০০০ ফিক্সড প্রাইস ভাই।
তাহলে লটে কিভাবে 18 হয় ভাই? এটা তো 135।
ভাই এর মধ্যে ভাই কম দামের গরু আছে ভাই।
আচ্ছা, তাহলে এর ভেতরে কম দামের গরু আছে।
হ্যাঁ, বেশি দামের গরু আছে ভাই।
আচ্ছা, 1,35,000 কেন এই গরুটা?
এই গরুটার জাত মান দেখেন ভাই, অনেক মানে ডিফারেন্স।
ডিফারেন্স আছে।
জি ভাই, অদাঁতের ভাই।
আচ্ছা, দাঁতের না অদাঁতের? অদাঁতের গরু, মানে এটার ভবিষ্যৎ ভালো আছে, এই জন্য একটু দামটা বেশি
জি হ্যাঁ, ভবিষ্যৎ ভালো আছে। ভবিষ্যতে ৫ লাখ ৬ লাখে বিক্রি করার মানে একটা হ্যাঁ আসতে পারে।
মতো গঠনে আসতে পারে। আচ্ছা, শাহিওয়াল ব্রিডের এই সুন্দর গরুটি সিঙ্গেলে যদি নিতে চান 1,35,000, আর লটে যদি নিতে চান 1,18,000 টাকা প্রতি পিস।
জি, তো পার পিস
2 নম্বর গরুটা আমরা দেখি। দ্বিতীয় গরুটা সম্পর্কে যদি একটু বলেন।
ভাই। দ্বিতীয় গরুটা ভাই 100 বিডের শাহিওয়াল ভাই।
এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল আপনার দাবি।
জি
এটার বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই, এটা দুই দাঁত ভাই।
এটা আবার দুই দাঁত হয়ে গেছে। এটা 26 উপযোগী দুই দাঁতের গরু।
হ্যাঁ ভাই, এটার ওজন ভাই 4.5 মণ প্লাস পাবে।
মোটামুটি কেমন কি ওজন পাবে এটা থেকে? 4.5 মণ প্লাস পাবে।
জি ভাই, ১,২৫,০০০।
দাম কত নেবেন এটার? তাহলে এটা আবার 1,25,000 আছে। আর লটে যদি কেউ নিতে চায় তার জন্য 1,18,000 টাকা 13 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
চলে যাব পাশের 3 নাম্বার কালেকশনটিতে। দর্শক মন্ডলী, চমৎকার চমৎকার কালেকশন শেষ পর্যন্ত রয়েছে, আপনারা দেখবেন। কি জাতের গরু এটি ভাই?
ভাই, এটা 100 বিডের শাহিওয়াল ভাই।
এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল বলছেন আপনি।
জি না না, এখনো বয়স হয় না এটা।
এটার কি বয়স হয়েছে না হয় নাই? এটার বয়স হয় নাই। এটা থেকে কতটুকু ওজন পেতে পারে গোস্তের?
এটার ওজন ভাই ৪ মণ ৫ কেজি পিওর মাংস পাবে ভাই।
4 মণ 5 কেজি গোস্তের ওজন পেতে পারে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে কত টাকা দাম হলে আপনি দিবেন?
ভাই, এই গরুটা ১,১৯,০০০ হলে বিক্রি করতে পারবো ভাই।
যদি কেউ একটা নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার দাম হবে 1,19,000, আর যখন একসঙ্গে 13টাই নেবে তার জন্য 1,18,000।
জি ভাই, 18।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে 4 নাম্বার গরুটিতে। এই গরুটি একটু ঠান্ডা ঠান্ডা বাতাস টাতাস লেগেছে,
ভাই এই আবহাওয়া একটু মানে রোদ কম পড়ছে তো ভাই এখানে।
হয়তো বা আপনার খামারের একদম বাতাসের কাছেই ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটার জাত কি?
এরা জাত ভাই 100 বিডের শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল। কেমন বয়সের গরু এটি?
ভাই এটা দুই দাঁত চলে আসছে।
দুই দাঁত এসছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু।
জি,
মোটামুটি কেমন ওজন আসতে পারে?
এটার ওজন ভাই ৫ মণ হবে না, কিছু মাংস শর্ট হবে।
5 মনে কমে যাবে।
জি ভাই, ১ লক্ষ এটা 36 দাম।
দাম কেমন আসবে? 1,36,000।
জি
আচ্ছা, লটে নিলে 1,18,000।
জি
পাশের 5 নাম্বারটা দেখান আমাদেরকে, একটু ধাক্কা দেন।
কি জাতের এটি?
ভাই এটা 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
জি ভাই, এটা দুই দাঁত চলে আসছে ভাই এটা।
কেমন বয়সের গরু এটি? এটা অলরেডি দুই দাঁত চলে আসছে।
জি,
দুই দাঁতের 100 ব্রিডের শাহিওয়াল বলছেন এটি। বয়স কেমন হবে এটার?
এটা দুই দাঁত চলে আসছে ভাই।
কেমন কি ওজন পাবে?
ওজন এটা 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। আজকের কালেকশনে 5 নম্বর গরু এটি। দামে কেমন হবে?
1,22,000।
1,22,000। সুযোগ সুবিধা থাকবে, হালকা পাতলা থাকবে।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
চলে যাবো আজকের কালেকশনে 6 নম্বর যে গরুটি রয়েছে সেটিতে। একদম চমৎকার চূড়া, নাভি সবকিছু মিলে পারফেক্ট। কি জাতের গরু এটি?
এরাও 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটির?
এরা দুই দাঁত চলে এসছে।
এটাও দুই দাঁত চলে আসছে দর্শক, দুই দাঁতের চমৎকার কালেকশন।
জি,
মোটামুটি কেমন ওজন আসবে এটা?
ওজন এটা 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস। কেমন দাম আসতে পারে এটার?
1,30,000 দাম ভাই।
1,30,000।
জি, 18।
লটে নিলে 1,18,000। ঠিক আছে, চলে যাবো পাশের 7 নম্বর গরুটিতে। চমৎকার কালার একটা গরু, জাতে কি এটা?
ভাই 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এরা দুই দাঁত চলে এসছে ভাই।
দুই দাঁত চলে আসছে।
জি, ওজন এটা 4 মণ প্লাস।
মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটা? 4 মণ প্লাস। দামে কেমন হবে বলেন?
1,15,000 দাম।
1,15,000। সুযোগ সুবিধা থাকবে তো?
জি, হালকা পাতলা থাকবে ভাই।
চলে যাচ্ছি পাশের 8 নম্বর গরুটিতে। একদম লাল টুকটুকে গরু, টুকটুকে লাল, মাথা চূড়া, নাভি ডাবল।
জি ভাই।
জাত কি বলবেন?
ভাই 100 এটা ভাই 100 বিটের শাহিওয়াল ভাই, একদম 100 100।
100-এ 100। বয়স কি হয়ে গেছে না হয় নাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটার?
ওজন এটা 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। সিঙ্গেলের দাম কত নেবেন?
1,28,000 দাম।
1,28,000।
জি,
আবার যদি একসঙ্গে কেউ নিতে চাই 1,18,000।
18 দাম। জি,
ঠিক আছে, চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে 9 নম্বর গরু এটি। এটারও ডাবল নাভি কম্বল লক্ষ্য করছি। কি জাতের গরু এটি?
এটা 100 বিটের শাহিওয়াল ভাই।
এটাও 100 ব্রিডের শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে পড়েছে না পড়ে নাই?
না না, এখনো দাঁত আসেনি।
এটা এখনো দাঁতে আসে নাই।
জি
তবে আপনি বলছেন তো যে আশা রাখা যায় 26-এ নাকি
হ্যাঁ ভাই, 26-এ তো একদম রোজার ঈদে বের হবে।
সবগুলা বের হয়ে যাবে?
জি,
আচ্ছা, 9 নম্বর গরুটার জন্য দাম কেমন রাখবেন?
1,14,000 দাম।
1,14,000। পাশেরটা দেখান 10 নম্বরটা। এই 10 নম্বর গরুটা কি জাতের?
ভাই এটা হচ্ছে 100 বিটের বুলেট গরু।
100 ব্রিডের বুলেট গরু।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের বুলেট গরু। এটার মোটামুটি কেমন কি ওজন আছে?
ওজন এটা 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
জি, এটা 1,23,000 দাম।
দাম কেমন হবে এটার? 1,23,000।
জি
আচ্ছা আচ্ছা, আরও তিনটা আছে। এটা হচ্ছে 11 নম্বর। এটার যে চূড়া দেখেন, দেখার মতো, মাথা নাভি সবকিছুই রয়েছে। ভাই কি জাত এটা?
ভাই, এটা 100 বিটের শাহিওয়াল ডবল নাভের গরু ভাই।
ডাবল নাভির 100 ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ, এটা দুই দাঁত চলে এসছে।
দুই দাঁত চলে আসছে। দুই দাঁত মানে বয়সটা একদম 24 মাস বা 28 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পার হয়ে গেছে ভাই।
কালারে টুকটুকে। ওজনে কতটুকু পাবে বলেন?
ওজন এটা 4 মণ প্লাস পাবে।
4 মণ প্লাস পাবে।
জি,
দাম সিঙ্গেলে কত?
সিঙ্গেলের দাম তার রাখছে 1,20,000।
1,20,000।
জি,
লটে যদি নিতে চান এটাও কিন্তু 1,18,000-তে আপনি পেয়ে যাবেন।
18। জি,
চলে যাব পাশের 12 নম্বর কালেকশনে। একদম লম্বা ফ্রেমের গরু, যাতে কি হবে এটা?
100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল। কেমন বয়সের?
এরা দাঁত আসে নাই ভাই।
দাঁত আসে নাই দর্শক, দাঁত কিন্তু আসে নাই। 100 ব্রিডের শাহিওয়াল। মোটামুটি কেমন কি ওজন আছে এটার?
ওজন এটা 4 মণ প্লাস।
4 মণ প্লাস।
আচ্ছা আচ্ছা, 4 মণ প্লাস ওজন, শাহিওয়াল জাতের একটা গরু, 26 উপযোগী গরু। দামে কেমন রাখবেন এটা?
1,17,000 দাম।
1,17,000 টাকা।
জি,
এটা কিন্তু 18-র নিচে আছে, যেমন 18-র ওপরের গরু আছে তেমন নিচের গরু আছে।
নিচেরও আছে ভাই
তাহলে সবকিছু মিলিয়ে অ্যাভারেজ করেছেন 1,18,000 টাকা লটে।
পার পিস।
আচ্ছা, শেষ গরুটা আমরা দেখবো।
জি ভাই।
এটা কি জাতের গরু বলেন?
ভাই এটাও একটি দেশির সাথে এক শাহিওয়ালের ক্রস আছে।
দেশি শাহিওয়াল ক্রস, লাল এবং কালো কালারের মিশ্রণ, কালারটাও চমৎকার, দেখতেই পাচ্ছেন। এই গরুটার মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
ওজন এটা 4 মণ প্লাস ভাই।
4 মণ প্লাস।
জি, দাম 1,20,000 দাম।
দামে কেমন হবে এটা? 1,20,000।
জি
দর্শক, এটা কিন্তু যদি কেউ সিঙ্গেল নিতে চান দাম গুনতে হবে 1,20,000 টাকা। তারপরে তো সুযোগ সুবিধা থাকে।
ইনশাল্লাহ থাকবে ভাই।
আর লটে যখন নেবেন আপনি এটাও পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা লটে।
জি
আমি আবারও আপনাদেরকে গরুগুলো দেখাই। এখানে মোট 13টা গরু আমরা দেখেছি। সিঙ্গেলে দাম দর ছিল সর্বোচ্চ 1,36,000 এবং সর্বনিম্ন দাম দর ছিল 1,17,000 টাকা। এছাড়াও 1,25,000, 35, 28 বিভিন্ন দামের গরু ছিল এই লটে। এই লটের গরুগুলা একসঙ্গে অ্যাভারেজে আপনাদের সুবিধার্থে আমাদের সোহেল ভাই দাম দর দিয়ে দিয়েছেন মাত্র 1,18,000 টাকা পার পিস। সোহেল ভাই, এটাই কি ফিক্সড না সুযোগ সুবিধা আর একটু থাকে?
ভাই, তারপরে কিছু একটু সম্মানই করবো ভাই।
অল্প স্বল্প সম্মানই করতেই হয়, তাহলে
হ্যাঁ সম্মানই করবো ভাই, কিন্তু ভাই খুবই সিক্রেট।
মানে একদমই অল্প কথাই।
হ্যাঁ ভাই, তো মানে দামটা দিছে কোনো বেচার জন্য তাই ভাই, আমার লাভের জন্য।
তো দর্শক যারা নিতে আগ্রহী দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গরুগুলা মাত্র 1,18,000 টাকা লটে পেয়ে যাবেন আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আজকের মতো এখানে বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।